এই তোমরা সবাই কেমন আছো?
ভালো।
ভালো। আমি কেমন আছি কবা না?
তুমি কেমন আছো?
আছি, ভালো আছি। এই হাসার কিছু না, তোমাদের কিছু প্রশ্ন করব আমি, ঠিক আছে? যদি প্রশ্নের উত্তর পাও তোমাদের জন্য গিফট আছে। যে জানবে, আমি প্রশ্ন করার পরে যে জানবে সে হাত তুলবে এরকম করে, ঠিক আছে? কথা বুঝছো সবাই? যে একটা প্রশ্ন করব, যে জানবে হাত তুলবে, আগে কবে না, আগে কওয়া যাবে না, হাত তুলতে হবে, ঠিক আছে? আমাদের দেশের জাতীয় পশুর নাম কি? আর কে আর কে আর কে জানে? আর কে জানে? আর কে জানে? আচ্ছা দাঁড়াও, কও। রয়্যাল বেঙ্গল টাইগার মানে কি বাঘ? হ্যাঁ হয়েছে। হ্যাঁ, জাতীয় ফলের নাম কি? এদিকে আয়, তুই এদিকে আয়।
কাঁঠাল।
না, নাম কি? জাতীয় ফল কাঁঠাল। হ্যাঁ, আরো একটা, তোমারও একটা। এ কেউ বলা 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 যাবে না, ঠিক আছে? একজন, সবাই পাবে, সমস্যা নাই। তুইও দাঁড়া, হ্যাঁ সমস্যা নাই। জাতীয় ফুলের নাম কি?
শাপলা। শাপলা।
আচ্ছা দাঁড়াই, আহমদ আলী বলছে সবার আগে।
জাতীয় ফুলের নাম শাপলা, ঠিক আছে?
হ্যাঁ, তারপর এ দাঁড়া, কথা কই। এ আমাদের সবাই একটু পিছাও, পিছাও, সবাই একটু পিছাও। এ আমাদের এ শয়তানি না, আমাদের ইয়া, আমাদের প্রধানমন্ত্রীর নাম কি? কে জানে? হাত তোলো। কথা কেউ কবে না, কে জানে? তুই ওইদিকে আয়, এদিকে আয়। নাম কি প্রধানমন্ত্রীর নাম কি?
খালেদা জিয়া।
ঠিক আছে না, এই যে ধর ধর ধর। এই আলফি, এই আলফি নাও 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 নাও। হ্যাঁ, টাটা দাও, টাটা দাও। এই কান থেকে দাও, এই আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। নাও, ধরো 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 ধরো, নাও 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 নাও। তোমার নাম কি বলো? জান্নাতি। আচ্ছা, এখন কি কে কে পাইছে রে? তুই পাইছিস না? তা থাক, সমস্যা নাই। তুই পাইস নাই? পাইছিস। এখন পাই নাই কে কে? হাত তোলো তো, কে কে পাই নাই? আচ্ছা, তোমাদের সহজ সহজ প্রশ্ন করব, ঠিক আছে? হ্যাঁ, খুবই সহজ সহজ প্রশ্ন করব, যদি কইতে পারো তোমরা পাবা। এদিকে আসো, তুমি আসো। তোমার নাম কি? তাসিম। তোমার মায়ের নাম কি? আর তোমার বাবার নাম? তোমার নানা নানির নাম কও।
হ্যাঁ, আর আমি তোমার কি হই? আমাকে চিনো? ইয়া তহিদুল তোমার কি হয়? মামা হয়? আমিও তোমার মামা হই। দাদা আমাকে চেনো? চেনো না? না। এখন আচ্ছা হোক, হয়েছে, মুখ মুছে। এখন আমার কথা হলো, এই ব্র্যাকে পরে কে কে
আমি
ব্রেকে যাও নাই কেন আজকে? তুমি পারো?
মতো মিথ্যা কথা কইছে, পাওয়া নাই।
আচ্ছা, তোমাদের 1 থেকে 10 পর্যন্ত কে কে গুনতে পারে? হাত তোলো।
আমি আমি
আচ্ছা দাঁড়াও, আমি একজনকে কব, তুমি কও। জোরে জোরে কইতে হবে। ক তাইলে তোমার, তাহলে তুই পাবি না।
এ তাহলে তোর তুই নাই।
তুই ক, তুই ক।
1 2 3 4 5 6 7 8 9 10।
এই একটা তালি দাও সবাই মিলে, তালি দাও, তালি দাও।
এই একটা তো ভুল করেছিস যে, 7 করে নেই।
সুন্দর হয়েছে, খুব পরিষ্কার এটা। তাইলে এই ইংরেজিতে 1 2 কইতে পারবে কি? 1 2 1 থেকে 10 পর্যন্ত তুমি পারবা? এ তুমি পারবা? আসো এদিকে আসো। 1 2।
1 2 3 4 5 6 7 8 9 10।
হ্যাঁ হ্যাঁ, একটা তালি দাও জোরে সবাই। সুন্দর হয়েছে।
আর বোনের বাজা খাবে, আর বোনের খাবে।
নাও।
মোর একটা মোর ভাবে দে।
তোর ভাই আছে?
হ্যাঁ,
তোর ভাই পাঠিয়ে দিবি।
আর ভাই আর বোনও আছে।
এখন আমার কথা শোনো, আর কে কে পায় নাই?
I I পাইবে।
তুমি পাও নাই। আর তোমার নাম কি বলো? রেজওয়ান। তোমার বাবার নাম কি? হ্যাঁ, তুমি কি ঈদের মার্কেট করছো?
হ্যাঁ,
ঈদের মার্কেটে কি কিনছো বলো?
বলো একটা
কাপড়,
কাপড় কিনছো?
তো কছে রে।
শার্ট প্যান্ট কিনছো?
তারপর একটা কাপড়, দুইটা এই কেটে।
হ্যাঁ, তোমার দাদির নাম কইতে পারবা তুমি? জানো না। আচ্ছা, তোমার বাবার নাম কও। তোমার বাবার নাম বলো। মঞ্জুরুল। ধরো, এ কইতে পারছে, হাত তালি দাও। এখন এই যে এ সাকিব খান কইছে?
ও ঠিক
না না, আর পাই নাই।
সাকিব খান বলে নাই?
না,
তোমার এ সাকিব খান, তোমার নাম কি?
সাকিব খান
ওইটা
তোমার নাম সাকিব। আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
কথা বলে আর দিবে না।
তিন
হ্যাঁ,
এ ভাই
দুই ভাই।
তোমরা কয় ভাই বোন বলো? ভয় পাই না, বলো।
কয় ভাই বোন রে? তোর কয়টা ভাই? তোর ভাই নাই ও।
আছে। নাও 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 নাও, নাও, হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে। তুমি কইছো? আচ্ছা, আর কে পাই নাই রে? ইয়ে কই? তুমি পাইছো?
একটা আমার, একটা মুই। আমার বোনের নাই।
তুমি দুইটা পাইছো?
আমার বোনের নাই।
তোমার নাম কি বলো?
স্বামী।
তুমি কোন ক্লাসে পড়ো? টুতে। তুমি টু এর একটা ছড়া বলো, বলো যেটা তুমি পারো সুন্দর বলতে, এটা বলো।
বই আনছো?
বই লাগবে না, বলো। আম পাতা জোড়া জোড়া পারো? বলো।
আম পাতা জোড়া জোড়া মারবো চাপু
চড়বো ঘোড়া,
চড়বো ঘোড়া,
ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া।
ওরে বুবু দাঁড়াও, আসছে আমার পাগলা ঘোড়া।
তারপরে পাগলা ঘোড়া খেপেছে। তারপরে বলো চাবুক ছুঁড়ে মেরেছে। লজ্জা পাওয়ার দরকার নেই তো। ধরো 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 ধরো, নাও। আর কে রে তুই পাইছিস? ডাক দে যা। না আইছে। তাহলে সবাই পাইছো?
এই যে মানে
তোমরা সবাই পাইছো? তুমি পাও নাই? তুমি একটা ছড়া কও তাইলে। ছড়া কইতে পারবা? পারবা না? ধরো ধরো। এখন সবাই কি পাইছো? হ্যাঁ, আর আর কে কে আছে ডাক দাও যাও।
সাথী আছে।
সাথী।
সাথী তোর বন্ধু বড় সবাই।
এ তুই যে বড়, তুই কাজ করিস, কাজ করিস
তোমার নাম কি? রোজা। তোমার বাপের নাম কি? ভালো করে জোরে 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 কও, বাপের নাম কি? ক। মুই তোর কি হও ক? আমি তোমার কি হই? কেমন ভাই? আমার নাম জানো কি? নাজমুল। কি কই? নাজমুল। ধরো যাও, ধরো একটা একটা করে নাও। তোর বাবার নাম কি রে? হ্যাঁ, ওই তোর বাবার নাম কি রে? ভক্তর বেটা তুই।
ভক্ত
তো তুমি চেনোই রে। হ্যাঁ,
রাজা আমাদের বাড়িতে যাই।
ধরো সামিয়া,
পড়াই
তোমার বাবার নাম কি বলো তো? পারবা বলতে? হ্যাঁ
খুব চালাক। সালাম কাছে এইটা যে চালাক হয়েছে বই এটা থাকি চালাক হয়েছে।
হ্যাঁ, তো না ইয়ে, তারপর আগের থেকে অনেক চালাক হয়েছে।
সরল পড়ে বই পড়ে পায়।
কোন ক্লাসে পড়িস?
বাবা।
ভালো। স্কুলের নাম কি তোমার বলো?
পাল্লা ভাঙ্গা, পাল্লা ভাঙ্গা।
হ্যাঁ, ভালো নাম ক পাইলে ভাঙ্গা। ভালো নাম বলো।
এই যে ওমর। পাটি কোথায় গেছিল? পাটি কোথায় গেছিল? পাটি কোথায় গেছিল?
মোর হাতে মিলে মিলি।
তোর মিলে মিলি হাতে?
হ্যাঁ।
ও, তুমি মিলি পাই, তুমি মিলি পাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোর যে উঠটা তুই কোথায় গেছিল? তোর ভাইয়ের চকলেট দিছি, যা তোর ভাইয়ের কো যা।
দিতে হ্যাঁ হ্যাঁ।
দিছে, খাইছিস? কেঙ্গা লাগছে পাটি? কেঙ্গা লাগছে?
ভালো।
ভালো। ও আচ্ছা পাটি, বাড়ি যা পাটি।
বন্ধুরা, আমি অনেকদিন পর পর বাসায় আসি গ্রামের বাড়িতে। তো আমি গ্রামের বাড়িতে আসলেই আমার সাথে অনেকেই দেখা করতে আসে। তার ভেতর এই ছোটো ছোটো পিচ্চিগুলা, মানে আমার ভালোবাসাগুলা আমার সাথে দেখা করতে আসে। আর আমি চেষ্টা করি তাদের জন্য কিছু না কিছু আনার জন্য, গিফট আনার জন্য। এখন হয়তো এই চকলেটগুলো আমি সামান্য কিছু গিফট, হয়তো এই চকলেটগুলো তাদের হাতে আমি এমনি দিয়ে দিতে পারতাম, কিন্তু আমি তাদের একটা শিক্ষা দিতে চাই যে তারা কোনো কিছু করে চকলেটটা গিফট পেয়েছে বা তারা জয়ী হয়ে জিনিসটা পেয়েছে। আমি তাদেরকে দিলে এমনিতেই দিতে পারতাম, তো এটা দিলে তাদের আসলে অনেকে অনেক কিছুই ভাবতে পারতাম। এখন আমি চেষ্টা করেছি তাদেরকে জয়ী বানিয়ে কিছু দেওয়ার জন্য। সো ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে খুব তাড়াতাড়ি আসে। সো সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।